প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজকে আমি আপনাদের অনেক বেশি খাস্তা লেয়ারযুক্ত অনেক বেশি মজার পেঁয়াজের কচুরি তৈরি। এই অনিয়ন কচুরি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে 2 কাপ পরিমাণ আটা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ময়দা ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে ঘষে ঘষে তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে মোটামুটি সফট একটি ডো তৈরি হয়ে গিয়েছে। ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে আমি মথে নেব। উপরে কিছুটা পরিমাণ তেল মেখে নিচ্ছি, এতে করে ডোটা ড্রাই হয়ে যাবে না, একেবারে সফট থাকবে। কিচেন টাওয়াল দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় 20 মিনিটের মতো। এই ফাঁকে অন্য একটি মিক্সিং বলে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়ে নিচ্ছি, 1/4 কাপ পরিমাণ চিড়া দিয়ে দিচ্ছি, 2 থেকে 3টি কাঁচামরিচ কুচি, 2 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1/4 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ চাট মশলার গুঁড়া, 1/4 চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। মিশানো হয়ে গিয়েছে। এখন এটাকে এক সাইডে রেখে দেব। ফিরে আসলাম 20 মিনিট পর। এখন ঢাকনা সরিয়ে ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। তারপর ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। এবার এখান থেকে একটি লেচি নিয়ে ঠিক এভাবে গোল বলের মতো আমি তৈরি করে নেব। এই তো গোল বলের মতো তৈরি করে নিয়েছি। এবার বলটাকে বোর্ডের উপর নিয়ে হাত দিয়ে চেপে চ্যাপটা করে নেব। উপরে ময়দা ছিটিয়ে বেলুন দিয়ে বেলে পাতলা বড় রুটি আমি তৈরি করে নেব। রুটিটাকে যতটা সম্ভব পাতলা করে বেলতে হবে। দেখুন, এরকম পাতলা বড় রুটি আমি তৈরি করে নিয়েছি, দেখে হয়তো বা বুঝতেই পারছেন। সবগুলো রুটি একইভাবে আমি তৈরি করে নিয়েছি। এবার এটাকে এক সাইডে রেখে দেব। এবার আঠালো একটি পেস্ট আমি তৈরি করে নেব। এর জন্য ছোট একটি বাটিতে 1/4 কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়েছি। এর মধ্যে 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। লাগলে পরে আবারও অ্যাড করে দেব। এবার তেল কর্নফ্লাওয়ারের সাথে খুব ভালো করে মিশিয়ে আঠালো পেস্ট রেডি করে নিতে হবে। এই তো আঠালো পেস্ট আমি রেডি করে নিয়েছি। দেখুন, এর ঘনত্বটা ঠিক এইরকম হবে। এখন এটাকে এক সাইডে রেখে দেব। এবার বোর্ডের উপর সামান্য পরিমাণ ময়দা ছড়িয়ে দিচ্ছি। তারপর বোর্ডের উপর একটি রুটি আমি নিয়ে নিচ্ছি। রুটির মধ্যে সামান্য পরিমাণ আঠালো পেস্ট লাগিয়ে নিচ্ছি। সম্পূর্ণ রুটির উপর ছড়িয়ে দিতে হবে।
এর উপর আরেকটি রুটি আমি দিয়ে দিচ্ছি। তারপর একইভাবে রুটির উপর আঠালো পেস্ট লাগিয়ে নিচ্ছি। এভাবে 5টি রুটি একটা আরেকটার উপর আমি দিয়ে দিচ্ছি। তো 5টি রুটি একটি আরেকটির উপর আমি দিয়ে নিয়েছি। 5টি রুটি দেওয়ার পর এর উপর আবারও আঠালো ব্যাটার ভালো করে লাগিয়ে নিচ্ছি। এক সাইড থেকে ঠিক এভাবে টাইট করে আমি রোল করে নেব। রুটির সামনের অংশে পানি লাগিয়ে নিচ্ছি। এখানে পানিটা আটা হিসেবে কাজ করবে। তারপর রোল করে নেব। এবার হাত দিয়ে বেলে সব দিক আমি সমান করে নেব। এবার ছুরির সাহায্যে দুই পাশ কেটে আমি সমান করে নিচ্ছি। এবার ছুরি দিয়ে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। লেচিটাকে ছুরি দিয়ে চাপ দিয়ে কাটা যাবে না, ঠিক এভাবে কাটতে হবে, তা না হলে লেয়ার নষ্ট হয়ে যাবে। দেখুন লেচির মধ্যে স্পষ্ট লেয়ার বোঝা যাচ্ছে। এবার এখান থেকে একটি লেচি নিয়ে হাত দিয়ে আলতোভাবে চেপে চ্যাপটা করে নিচ্ছি। তারপর বেলুন দিয়ে আলতোভাবে বেলে ছোট রুটি আমি তৈরি করে নেব। তবে রুটিটাকে খুব বেশি পাতলা করে ফেলা যাবে না, আবার মোটা রাখা যাবে না। দেখুন এরকম পাতলা রুটি আমি তৈরি করে নিয়েছি। এবার এটাকে এক সাইডে রেখে দেব। এবার পেঁয়াজের পুরের সাথে হাফ চা চামচ পরিমাণ লেবুর রস দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গিয়েছে। এবার এখান থেকে পরিমাণ মতো পুর রুটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এক সাইড থেকে ঠিক এভাবে ভাঁজ করে মুখটা বন্ধ করে দিতে হবে। হাত দিয়ে খুব ভালো করে পেঁচিয়ে পেঁচিয়ে সিল করে নিচ্ছি। বাড়তি অংশ আমি ছিঁড়ে ফেলে দেব। তারপর আঙুল দিয়ে মিশিয়ে নিচ্ছি। এবার হাতের আঙুল দিয়ে আলতোভাবে চেপে চ্যাপটা করে নিচ্ছি। এ কাজটা খুবই আলতোভাবে করবেন, তা না হলে ফেটে পুর বের হয়ে যাবে। এই তো একটি কচুরি আমি তৈরি করে নিয়েছি। সবগুলো কচুরি একইভাবে তৈরি করে নিয়েছি। এবার কচুরিগুলো ভাজার পালা। চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এবার গরম তেলে একে একে কচুরিগুলো আমি দিয়ে দিচ্ছি। চুলাটা স্লো টু মিডিয়াম হিটের মাঝামাঝি রেখে এই কচুরিগুলো ভাজতে হবে। বেশি জোরে আছে কচুরিগুলো ভাজা যাবে না, তাহলে লেয়ার এবং খাস্তা হবে না, আর কম সময় কালার চলে আসবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছে।
এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। এই তো কচুরিগুলো ভাজা হয়ে গিয়েছে। দেখুন খুব সুন্দর লেয়ার হয়েছে। এবার ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছি। তেল ভালো করে ঝরিয়ে নিতে হবে। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার লেয়ার কচুরি দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। এই কচুরি অনেক বেশি খাস্তা এবং লেয়ার হয়েছে, দেখে হয়তো বা বুঝতেই পারছেন। এভাবে একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন। আশা করছি বাসার ছোট থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আজকে আমি আপনাদের দুটি ডিম আর পাউরুটি দিয়ে সবচেয়ে সহজ আর ভীষণ মজার বিকেলের নাস্তা তৈরি করে দেখাবো। প্রথমে 3 পিস পাউরুটি নিয়েছি। এর মধ্যে পানি দিয়ে পাউরুটি ভিজিয়ে নেব। তারপর সাথে সাথে হাত দিয়ে চেপে পানি বের করে নিতে হবে। এখন অন্য একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। এখানে আমি 2টি সিদ্ধ ডিম খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন গ্রেটার দিয়ে ডিম দুটিকে আমি গ্রেট করে নেব। তো ডিম দুটিকে গ্রেট করে নিয়েছি। প্রথমে হাফ চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, 1 চা চামচ পরিমাণ চাট মশলার গুঁড়া, 2টি কাঁচামরিচ কুচি, কোয়াটার চা চামচ পরিমাণ আদা বাটা, কোয়াটার চা চামচ পরিমাণ রসুন বাটা, একটি ছোট সাইজের পেঁয়াজ কুচি, 2 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এ পর্যায়ে স্বাদমতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর এর মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে আবারও ভালো করে মেখে মিশ্রণটি রেডি করে নিতে হবে। তো আমার নাস্তার জন্য মিশ্রণটি রেডি হয়ে গিয়েছে। এবার হাতের মধ্যে সামান্য পরিমাণ তেল মেখে নিয়ে এখান থেকে পরিমাণ মতো মিশ্রণ নিয়ে নিচ্ছি। প্রথমে হাত দিয়ে খুব ভালো করে চেপে নেব। হাতের তালুতে ঘুরিয়ে ঘুরিয়ে বল করে নিচ্ছি। তারপর এভাবে চেপে চ্যাপটা করে কাটলেটের মতো শেপ দিয়ে দিচ্ছি। সাইডটাকে এভাবে সমান করে নিতে হবে। দেখুন কাটলেটের মতো শেপ দিয়ে নিয়েছি। তারপর ব্রেড ক্রামসের মধ্যে খুব ভালো করে কোট করে নেব। এখানে হাফ কাপ পরিমাণ ব্রেড ক্রামস নিয়েছি। এভাবে আলতো হাতে চেপে ব্রেড ক্রামস সেট করে নিতে হবে। এই তো আমি একটি নাস্তা তৈরি করে নিয়েছি।
এভাবে সবগুলো নাস্তা আমি তৈরি করে নিয়েছি। এবার চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে হাই হিটে গরম করে নিয়েছি। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে এর মধ্যে একে একে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম টু হাই হিটের মাঝামাঝি রেখে এই নাস্তাগুলোকে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ পর নাস্তাগুলোকে আমি উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে। এখন ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছি। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। আর আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আজকে আমি আপনাদের এক কাপ ভাত আর সবজি দিয়ে অসম্ভব মজার বিকেলের নাস্তা তৈরি করে দেখাবো। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের সবার কাছে ভীষণ ভালো লাগবে। প্রথমে একটি মিক্সিং বলে 1 কাপ পরিমাণ ভাত নিয়ে নিচ্ছি। 1/4 কাপ পরিমাণ গাজর কুচি দিয়ে দিচ্ছি। 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি, 2 টেবিল চামচ পরিমাণ ফুলকপি গ্রেট করে দিয়ে দিচ্ছি। 2টি কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। 2 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি, 1/4 কাপ পরিমাণ বাঁধাকপি কুচি দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। কোয়াটার চা চামচ পরিমাণ কাশ্মীরি লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, 1 চা চামচ পরিমাণ চাট মশলার গুঁড়া, কোয়াটার চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, হলুদের গুঁড়া কোয়াটার চা চামচ পরিমাণ। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। একটু কষলিয়ে কষলিয়ে মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে 3/4 কাপ পরিমাণ বেসন অল্প অল্প করে দিয়ে মিশিয়ে এই মিশ্রণটি রেডি করে নিতে হবে। এখানে কোনো প্রকার পানি ব্যবহার করা যাবে না, পানি ছাড়াই এই মিশ্রণটা তৈরি করে নিতে হবে। তো আমার নাস্তার জন্য মিশ্রণটা রেডি হয়ে গিয়েছে। এবার হাতের মধ্যে সামান্য পরিমাণ তেল মেখে নিচ্ছি। এখান থেকে পরিমাণ মতো মিশ্রণ নিয়ে প্রথমে হাত দিয়ে খুব ভালো করে চেপে নেব। হাতের তালুতে ঘুরিয়ে ঘুরিয়ে বল করে নিচ্ছি। তারপর হাতের তালুর সাহায্যে চেপে চ্যাপটা করে কাটলেটের মতো শেপ দিয়ে দিচ্ছি। সাইডটাকে এভাবে সমান করে নিচ্ছি। এভাবে আমি একটি নাস্তা তৈরি করে নিয়েছি। এভাবে একে একে সবগুলো নাস্তা আমি তৈরি করে নিয়েছি। এবার চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এবার একে একে নাস্তাগুলো গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
চুলার আঁচ মিডিয়ামে রেখে নাস্তাগুলোকে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ পর নাস্তাগুলোকে আমি উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে। এখন ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছি। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। ভাত দিয়ে যে এত মজার একটি পাকোড়া তৈরি করা যায়, এটা তৈরি করে না খেলে বুঝতেই পারবেন না। এই নাস্তাটি বাসার ছোট বড় সবাই ভীষণ পছন্দ করবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব।